একটা কথা আছে, "Birds of a feather flock together", অর্থাৎ সমগোত্র লোকেরা, একই ধরনের লোকেরা একসাথে মেশে, তাদের মধ্যে বন্ধুত্ব হয়। কিন্তু আমরা তো বাস্তবে তা দেখি না। বাস্তবে দেখি ডাক্তার ডাক্তার নিন্দা করছে, টিচার টিচারের সাথে হিংসা করছে, ইংরেজি টিচার ইংরেজি টিচারের সাথে মেলামেশা রাখছে না, কারণ ছাত্র নিয়ে কাড়াকাড়ি হচ্ছে। ফার্স্ট বয় সেকেন্ড বয়ের মধ্যে মেলামেশা থাকছে না, কারণ ফার্স্ট সেকেন্ড নিয়ে তাদের মধ্যে একটা হিংসা আছে, পরের বছর কে ফার্স্ট কে সেকেন্ড হবে, তো হিংসাই তো চলছে। তাহলে ব্যাপারটা কেন হচ্ছে এরকম? কথাটা কি ভুল না? কথাটা ভুল নয়। ওখানে সেই আমাদের মুনি ঋষিরা বলতে চেয়েছেন, মজ্জাগত মিল হতে হবে, রক্তগত মিল হতে হবে, একবারে আন্তরিক মিল হতে হবে। এরকমটা যদি হয়, তাহলে আন্তরিক মিল যদি একেবারে হয়, মতাদর্শগত একেবারে মনোগত মিল হয়ে যাবে থাকলে, মিলটা একবারে রক্তগত হতে হবে, মজ্জাগত হতে হবে, তাহলে সেই দুজনের মধ্যে খুব গলাগলি হবে, বন্ধুত্ব হবে এবং তারা নিজেদের কথা একেবারে অন্তর থেকে পরস্পরকে বলবে।